Good morning, welcome back to our channel happy with spaa family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার একটা video নিয়ে চলে এলাম। আসলে কালকে যে ভিডিওটা দিয়েছিলাম চা খাচ্ছি, তারপরেই আমরা এই মহাপ্রভু হোটেলটা দেখতে পেলাম। আর দেখে দেখো এখানে গরম গরম কচুরি ভাজছে, যদিও বাজছে 7:45 মতো। সবাই দেখো, আর ল্যাংচা, পান্তুয়া, রসগোল্লা, কালোজাম কত কী রয়েছে। এখানকার পান্তুয়াগুলোও খুব ভালো জানো তো, ল্যাংচাগুলো, ল্যাংচা মানে এখানকার মিষ্টিও খুব ভালো। যাই হোক, আমরা দাঁড়িয়ে পড়লাম, খিদে পাইনি, কিন্তু এই যে গরম গরম কচুরির গন্ধে মিস্টার বলছিল খাবো না, কিন্তু হোটেলে গিয়ে তো কিছু খেতে হবে, এই জন্য এক প্লেট অর্ডার দিয়েছি জানো, জাস্ট টেস্ট করার জন্য। অনেক দিন পর এলাম, মানে অনেক বছর পর এলাম, সেই জন্য টেস্ট করার জন্য এক প্লেট নিয়েছি আমরা। আর বেটুরও খিদে পেয়েছে, বেটু কিচ্ছু খায়নি, আমরা তবু চা খেয়েছি, বিস্কিট খেয়েছি, কিন্তু বেটু কিছু খায়নি, তাই মিষ্টি নিচ্ছি ওর জন্য রসগোল্লা। আর সব রকমের মিষ্টি নিয়েছি দেখো, রসগোল্লা, পান্তুয়া, ল্যাংচা দিয়ে গেছে এই দেখো একটা প্লেটে করে। আর বেটুর না এই ভাজা পোড়া মিষ্টি খেতে খুব ভালোবাসে, কিন্তু সকালবেলা ওকে দেবো না কো, ওর এই কালো মিষ্টিটা তারপরে ল্যাংচাটা দেখে খুব পছন্দ। এই তোকে এসে গেছে আমাদের কচুরি, এক প্লেটই অর্ডার দিয়েছি আমরা, বেশি দিইনি কারণ খেতে পারবো না কো আমরা। আমি একটা জাস্ট টেস্ট করবো, বেটুকে একটু খাওয়াবো, সেই জন্যই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার না আর টোটো ধরিনি জানো তো, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর ওয়েদারটা না খুব সুন্দর, দেখো এখানে লাইন দিয়ে টোটো দাঁড়িয়ে থাকে মন্দিরের এই রাস্তাটাতেই, কিন্তু আমরা টোটো ধরিনি কো, খেয়েছি তো, খেয়ে এবার হাঁটতে হাঁটতে যাই। কিন্তু রোদ্দুর থাকলে হয়তো হাঁটতে পারতাম না, কাছেই দেখা যাচ্ছে হোটেলটা। চলো আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি।
এই যে হোটেল এরিকা,
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি, কারণ বেটুকেও হাঁটাচ্ছিলাম, ওই জন্য আস্তে আস্তে এলাম। আর লারিকার সামনেই একটা হোটেলে চা খেলাম, জানো তো, কারণ হোটেলের ভেতরে চা খেলে না অনেক দাম নেয়, আর অতটা চা খাওয়াও যায় না। ভাঁড়ে, ছোটো ভাঁড়ে অল্প একটু চা খেয়ে নিলাম, কারণ কচুরি খেয়েছিলাম একটা, সেই জন্য। আর বেটু এবার এসে সুইমিং পুলের সামনে গেল, কারণ সকালবেলাতেই পুজো দেওয়ার আগেও একবার ঢু মেরে গেছে। এখানে দেখো সকাল থেকে সাঁতার কাটছে দুজনে, কিন্তু আমি সুইমিংয়ের কোনো ড্রেস নিয়ে আসিনি। আর এদের এখানে ভাড়া পাওয়াও যায় না কো, মানে দেয় না কো, এক একটা জায়গায় দেয়। আমরা অযোধ্যায় যখন গিয়েছিলাম না, ওখানে ড্রেস দিচ্ছিল ওরা, কিন্তু সেই সময় আমরা শীতকালে গিয়েছিলাম, তো ড্রেস পরে সুইমিং করার মতো সময় অবস্থা ছিল না কো। কিন্তু এখানে কোনো ড্রেস পরে, আর বেশি আমি জামা কাপড়ও আনিনি, জানো তো, ওই ছোটো ব্যাগই দেখিয়েছি তোমাদের। আর সেই জন্যই পুজোর জন্য একটা জামা কাপড়, আর বেটুর দু চারটে আছে, কিন্তু মামার নেই সেরকম। আর বেটু তো একা সুইমিং করবে না খুব, মামাকেও ডাকবে, সেই জন্যই। চলো এবার ওকে একটু দোলনা চাপাচ্ছি। ওর এখন এই দোলনাটা পছন্দ নয়, এখন ওই পিছন দিকে আমাদের হোটেলের সামনে দিয়ে যে, আমাদের রুমের সামনে দিয়ে যে একটা দেখা যাচ্ছিলো, সেইখানে এসে এখন চেপেছে। আর দিদিকে বলছে দেখো জিরাফটা চাপার জন্য, জানো তো।
চেপেছি দেখো মাম্মা আর আমি। হুই adi হুই,
অনেক বছর প্রায় দোলনা চাপছি নিজে নিজে, এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে আমি দোল খাচ্ছি নিজে নিজেই, বেশ ভালো লাগছে। অনেক বছর পর, মানে এখন আর সেরকম পার্কে যাওয়াও হয় না। যে পার্কে যাই সেখানে ছোটোদের পার্ক, বেটু চাপতে পারে, কিন্তু আমার তো চাপা হয় না কো। ইচ্ছা করলে একটু চেপে নিলাম। আর মিস্টার সামনে ওখানে রেস্ট নিচ্ছে বসে বসে।
ও বলছে এই জিরাফটাই চাপতে মাম্মাকে, কালকে রাত্রে দেখেছে। উফ, ওয়েদারটা ভালো, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। বাড়িতে যদিও এই ওয়েদার ভালো লাগে না গো, এখানে।
আর বেটু মন্দিরের সামনে থেকে যে বাবলসটা নিয়েছিল সেটা তো খোলবার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছে। এইখানেই দেখলাম যে পার্কের সামনেই তাহলে ঘুরিয়ে দিই, নাহলে হোটেলের ভেতরে রুমের ভেতরে যদি করে না ফেনায় ভর্তি হয়ে যাবে। আমরা চলে এসেছি একটু ঘোরাঘুরি করে, এদিকে আমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
এই হাতে এগুলো পরিয়ে দিয়েছে, ও কিছুতেই পড়তে চাইছে না। আজকের দিনটা পড়তে হয়, এত কিছু কিচ্ছু পড়তে চায় না জানো তো। সোনার বালা তো বাদ দাও, রূপোর বালাগুলো কোথায় ফেলে দিয়েছে, একটা কিনে দিলাম আজকে এমনি, এটাকেও ফেলে দিচ্ছিল, ওগুলো পরবো না কো। এই যে লাগেজ বিশেষ কিছু নেই, মিস্টারের এটা জিনিসপত্র আছে, মানে কোটের জিনিসপত্র আছে।
এই যে আমাদের ব্যাগ, একটা ব্যাগই নিয়েছিলাম, মামা একটা ছোট ব্যাগ। চলো আমি বোতলগুলো ধুয়ে নিই। বোতলগুলো ধোয়া হয়নি, বোতলগুলো ক্লিন করে নিই। আমরা বোলপুর লজে থাকবো। মিস্টার ততক্ষণে কাজ সেরে আবার চলে আসবে, আমরা আবার বিকালে বেরিয়ে যাবো, কারণ কালকে থেকে আবার স্কুল আছে, মিস্টারের কোর্ট আছে, সব। ওটা দেখে নিচ্ছে, গুছাচ্ছে কেন বলতে সব জায়গায় অবসর রাখবে নাকি? এই যে সবাই মোটামুটি রেডি আছে। বেটু কতক্ষণ জেগে থাকবে জানি না, 6টা পর্যন্ত।
গুছোয় না, বাড়িতেও গুছোয়, সব জায়গায় গুছোয়।
আরে মিস্টার চলো
আমি জাস্ট ইয়ে করেছি, এটা আছে।
এটা গুছিয়ে দিচ্ছে। খুব ভালো পুজো, খুব ভালো পুজো দেওয়া হয়েছে। কেমন লাগলো মিস্টার বলো?
দারুণ, দারুণ, ভেরি গুড।
দেখি তোমার কাছে কমে গেছে, সব উঠে গেছে না কপালে?
আমি ইয়ে মুছলাম টাওয়াল দিয়ে,
হ্যাঁ থাক, আমারটা থাক, আমি পরে বোলপুর লজে গিয়ে পরিষ্কার করবো। চেঞ্জ, হালকা রোদ্দুর উঠেছে।
আরেকটা উঠলে গেল।
এই দেখ, চার্জার আমি লাগাইনি, তুই দিয়েছিলিস চার্জ? চল।
জিরোটা দেবো।
হ্যাঁ আমি কিনা নি। চলো বেরিয়ে এসছি। হলুদটা কিনবি?
তুই বটে।
এই দেখো বেটু ঘুমিয়ে পড়েছে। বেটু 6টায় উঠেছে ঘুম থেকে, আর শুয়েছে কালকে 12:30 1টায়। আর ঘুমাবে তো বটেই। মামা বলছে মা ঘুম পেয়েছে, আমার শুয়ে পড় তাহলে, যেতে এখনো 1 ঘন্টার মতো লাগবে। মিস্টার আমার ঘুম পায় না কখনো। যাই হোক চলো মা শুয়ে পড়। বেটু আর হাওয়া লেগেছে, বেটু ঘুমিয়ে পড়েছে। হুম হুম বাজছে 11:32,
ওইটুকু 10টায় বেরিয়েছি আমরা।
আমরা 10টায় বেরিয়েছি, মোটামুটি এসেই গেছি। এটা হচ্ছে প্রান্তিক, ঢুকে গেছি না প্রান্তিক? হ্যাঁ প্রান্তিক হোটেল অ্যান্ড রিসোর্ট। প্রান্তিকে এখনো বেটু ঘুমো করছে, ভালোই হয়েছে বেটুর ঘুম হয়ে গেছে। দুপুরবেলাটা জেগে থাকবে, আর আমরা যখন বেরোবো তখন আবার ঘুমিয়ে পড়বে। গাড়িতে ঘুমোলে বেটু শান্ত, না হলে এত ডিস্টার্ব করে না।
বেটুকে এখন আমি কোলেই নিয়ে ঘুম পাড়াচ্ছি, কারণ না পিছনে যদি শোয় একদিক করে শোয় তো শীতের গরমে না ঘেমে যায় পুরো পুরো, যখন ওঠে পুরো জল বেরোয়। সেই জন্যই আমি সামনেই বললাম কোলেই নিয়ে ঘুম পাড়াই, না হলে একে সর্দি হয়ে যাবে, একেবারে জল বসে যাবে, ও তো ঘুমে কাতর থাকবে। আমরা এসেই গেছি বোলপুর, প্রায় আর 5-10 মিনিট। আর মিস্টারের ক্লায়েন্টরা সব ওয়েট করছে, বোলপুর লজে চলে এসেছে। মিস্টার বলেছিল বোলপুর লজে তোমরা এসে ওয়েট করবে, তারপর এখান থেকে মিস্টারকে নিয়ে যাবে ওরা।
চলো আমাদের একটু লেট হয়ে গেছে কারণ বেরোতে, আর রাস্তাতে এই দেখো বোলপুর লজ আমরা চলে এসেছি। আর যেহেতু কয়েক ঘন্টার জন্য থাকবো সেই জন্য একটা ছোট সামনে নিচেই একটা রুম নিয়েছি, বলেছি বড় রুম নেওয়ার দরকার নেই, জাস্ট 2-3 ঘন্টার lunch করবো আর বেরিয়ে যাবো।
বেরিয়ে গেছে। মিস্টারের ক্লায়েন্টই গাড়ি নিয়ে এসেছিলো, এই দেখো গাড়ি আমাদের এখানে রয়েছে। আর চা খেলাম একটু, দু কাপ চা খেলাম। আর এগুলো ছিল ছোটো মোটো টিফিন, দুটো বার করলাম। আর কিছু খেতে ইচ্ছে করলো না, একেবারে ভাত, বেটুদের ভাত খাইয়ে দেবো। বেটু এখনো ঘুমো করছে, আর মাম্মা এবার যাবে স্নানে। বেটু অনেকক্ষণ আগে উঠে গেছে, বেটু আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, আগে এত টায়ার্ড ছিল, কালকে জার্নি হয়েছে গাড়ি, পুরো একটার সময় উঠেছে। মাম্মার বেটুকে এখানেই খাইয়ে দিয়েছি ডাল ভাত পোস্ত আলু ভাজা, এটাই খেয়েছে একেবারে। এটা এই বোলপুর লজে খাওয়াটা খুব ভালো, এই জন্যই বোলপুর লজটাই আমরা পছন্দ করি প্রথম থেকেই। একদম ঝাল ছিল না খাবারে, আলু ভাজা বলো, ডাল বলো, পোস্ত বলো, খুব সুন্দর বানিয়েছিল। আমরা আজকে বৃহস্পতিবার যেহেতু নিরামিষ, ওদের বললে পুরো পেঁয়াজ রসুন ছাড়াও রান্না করে দেয়, সেই জন্য ডাল ভাত পোস্ত আলু ভাজা আর কি বানিয়েছে জানি না সবজি। চলো দেখি, আমি আর মিস্টার এসে গেছে, এই যে মিস্টার এই জাস্ট এলো, চেঞ্জ করে নিয়েছে, ওখানে উৎসব হচ্ছে।
এই দেখো আমরা খেতে চলে এসেছি। এই যে ওরা সুন্দর করে খাবার সাজিয়ে দিয়েছে। এই দেখো ডাল, পোস্ত, আলু ভাজা, একটা কোপ্তা বানিয়েছে, কিসের কোপ্তা এখনও জানি না, আর একটা লাউয়ের তরকারি বানিয়েছে, আর চাটনি, চাটনির সঙ্গে চাটনি দেয়, পুরোটাই ভেজ, খুব ভালো। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়েই বেরিয়ে যাবো, কারণ আলো থাকতে থাকতে বেরিয়ে যেতেই ইচ্ছা করছে, কারণ রাত্রির করতে ইচ্ছা করছে না। আর তালিত গেটটা জানো কি বিশাল জ্যাম হয় যে কি বলবো বিকালের পর থেকে, সেই জন্যই এখন বাজছে 3টে। চলো আমরা lunch টা ঝটপট করে করে বেরিয়ে পড়ি।
ভেতরে দেবো।
পিছনে দিকে ওটা লাগবে, থাক, এবারটা সামনে রাখো, এবারটা আইলে মাছ বাড়িতে রাখ, বাইরে তো বড্ড অসুবিধা হচ্ছে না।
জলের বোতল, জলের বোতল দুটোই রাখো।
জল ভেতরে একটা রাখতে হবে তো, 2 লিটার আছে, আমি কিন্তু এগুলোই খেয়ে তাহলে। আমরা রেডি হয়ে গেছি, বাজে 3টেই জাস্ট খেয়ে এলাম। মাম্মা বেটু তো অনেকক্ষণ ঘুমিয়েছে। যাই হোক, প্যাকেট কিছু খোলাই হয়নি, মিস্টার খালি এটা থেকে নিয়ে গেছিলো, মিস্টার দেখছিল। চলো বাই বাই করার সময় হয়ে গেছে বোলপুরকে। ভালোই লাগলো এটা one day short trip.
জুতো পর,
আবার রোজকার জীবন, এরকম মাঝে মধ্যে বেশ সুযোগ পেলে ভালোই লাগে, ঠাকুর দর্শনও হয়ে যায়, একটু ঘোরাও হয়ে যায়।
তোর জুতো নেই, খালি পায়ে চল।
হয়েছে এটা
বাজছে 5:28, আমরা এখন
আমি দেখতে পাচ্ছি না। আমি
পালসিট গেটে, টোল গেটে,
বাবা আমি
পালসিট টোল গেটে আমরা এখন।
দেখতে পাচ্ছি না।
এই যে দেখতে পাবে, এই যে বাবা, এই যে টোল খুলে গেল, তোমাকে দেখতে।
আমি দেখতে পাচ্ছি না। আমি দেখতে পাচ্ছি না।
adi কি করছো?
মামা যাচ্ছে।
বদমাইশি করছো, সারা দুপুর বদমাইশি করেছে গাড়িতে, তাই তো?
বাবা দাদা, বাবা দাদা, বাবা।
পাপাইকে দেখছি, পাপাইকে দেখালাম।
তুমি তুমি।
বেটু এখনও ঘুমোয়নি। আমি ভেবেছিলাম যে দুপুরটা একটুখানি জেগে থাকবে, গাড়িতে ঘুমোচ্ছে তারাপীঠ থেকে ফেরার পথে, আর আবার বোলপুর থেকে বাড়ি ফেরার পথে ঘুমিয়ে পড়বে। কারণ জেগে থাকলে adi যা দুষ্টুমি করে তোমাদের কি বলবো, সব রকম জিনিসপত্র চাই, মানে খাবার জিনিস বলো, লজেন্স, ললিপপ, লেস, এগুলো তো আছেই, তার সঙ্গে ওয়াইপস। adi ওয়াইপস দিয়ে গাড়ির সব কাঁচ পরিষ্কার করবে, কারণ ও পরিষ্কার করলে ওর পাপা ভালো করে দেখতে পারবে। আর বলো না কী দুষ্টু যে হয়েছে, কি বলবো, এইরকম দুষ্টুমি তো চলতেই থাকবে। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা video নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণের জন্য বাই।